নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা এই ছবিটা আশা করি তোমরা সবাই দেখতে পেয়েছো এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ছবি, কারণ সচরাচর এরকমভাবে পশ্চিমবঙ্গের কোনো সরকারি চাকরির প্রতারণার জন্য বা দালাল চক্রের ছবি কিন্তু প্রকাশ হয় না। তা তোমাদের এবার WBP এবং কেপির পরীক্ষার জন্য বিশদভাবে দুর্নীতি হচ্ছিল, সেটার খবর তোমরা সবাই জানো। তা যা রটে তা কিছুটা ঘটে, এটা তোমরা সবাই জানো। তা তোমাদেরকে বারংবার বলা হচ্ছিল যে প্রশ্ন ফাঁসের বিষয়টা। তা আজকেই রানাঘাট স্টেশনের যে আরপিএফরা আছেন তারা কিন্তু এই দুটো ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং সবথেকে বড় বিষয় 600+ ক্যান্ডিডেটের যে তোমাদের ডিগ্রি শংসাপত্র বা সার্টিফিকেট তারা কিন্তু উদ্ধার করেছে। তার মানে এটা খুব ভালো জিনিস না সব কিছু ক্ষেত্রেই। আমি তোমাদের আজকেই বিস্তারিতভাবে সেটা বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে, এরকম ইনফরমেটিভ ভিডিও এবং অনেক স্ট্র্যাটেজিক্যাল ভিডিও আমার চ্যানেলে পাবে। আর যারা আমাদের জেএল কম্বাইন্ড ব্যাচ 3-তে যুক্ত হতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা দেখো, দুর্নীতি হচ্ছে, দুর্নীতি হয়, এটা তোমরা অনেক দিন আগের থেকে কিন্তু জানো এবং এটা কিন্তু অনেক আগে থেকে হয়ে আসছে, ঠিক আছে। এবং তোমরা WBP KP-তে এবার যে দুর্নীতি হচ্ছে বা দুর্নীতি হবে এটার যে ফ্লারিশ, এটা কিন্তু অনেক আগে থেকে তোমরা দেখতে পাচ্ছ। তা দেখো, একটা কথা বলি, দুর্নীতি কিন্তু করছে একটা দালাল চক্র, কিন্তু দুর্নীতিতে যারা যোগদান করছে, অর্থাৎ এই যে 600টা ক্যান্ডিডেট, এই 600টা ক্যান্ডিডেটই কিন্তু পশ্চিমবঙ্গে না, এরকম কিন্তু আরও 600 ক্যান্ডিডেট, আরও 600 ক্যান্ডিডেট কিন্তু আছে। একটা পোর্শন ধরা পড়েছে, এরকম অনেক পোর্শন বা অনেক দালাল চক্র কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বুকে আছে, ঠিক আছে। এবং একটা কথা মাথায় রাখবে, এই যে যারা 600 ক্যান্ডিডেট আছে, এদের মধ্যে কিছু কিছু ক্যান্ডিডেট দেখবে তোমাদের সাথে আন্দোলনে যাবে, এদের মধ্যেই কিছু কিছু ক্যান্ডিডেট আছে যারা তোমাদের বিভিন্ন কমেন্ট করবে, বিভিন্ন মোটিভেশন কথা বলবে, কিন্তু এই সব স্টুডেন্টরাই, এই সব মানুষরাই কিন্তু আবার মানে কীভাবে চুরি করতে হয় বা কীভাবে তোমাদের মানে টাকার বিনিময়ে চাকরি পেতে হয় সেটাও কিন্তু করে। তা সেক্ষেত্রে তোমাদের আমি বারে বারেই বলি যে আমি পিআরবিকে রিকোয়েস্ট করবো এবং সবাইকে পিআরবিকে এইভাবেই রিকোয়েস্ট করা উচিত, যেখানে যারা ধরা পড়বে তাদেরকে আজীবন সমস্ত পরীক্ষার জন্য ব্যান করা উচিত এবং তাদের যে লিস্ট সেটা কিন্তু প্রকাশ করা উচিত, জানা উচিত যে কারা এই কাজটা করতে পারে। একটা কথা তোমাদের বলি, তোমাদের কিন্তু পরীক্ষার দুর্নীতি এই প্রথম না পশ্চিমবঙ্গের বুকে, প্রত্যেকটা তোমরা রিসেন্ট টাইমে যে পরীক্ষাগুলো দেখবে আংশিক দুর্নীতি হলেও কিন্তু হয়। তা সেক্ষেত্রে একমাত্র যারা পরীক্ষার্থী, তোমরা যদি গর্জে না ওঠে তাহলে কিন্তু কখনোই কোনো কিছু হবে না, ঠিক আছে। তোমরা অনেকে কিন্তু পরীক্ষা দাও, নিয়ে চোখের সামনে দেখো কেউ দুর্নীতি করছে, তোমরা কিন্তু কেউ কিছু বলো না। তার মেন কারণ ভাই, সবাই মধ্যবিত্ত বা দারিদ্র পরিবারের ছেলে এবং দারিদ্র ঘরের ছেলে, তারা চায় না যে কোনো কারণে হয়তো ভয় পায়। মানে আমাদের মধ্যে বিষয়টা হচ্ছে এতটা ভয় ঢুকে গেছে বর্তমানে সময়ে যে আমরা দোষ দেখলেও আমরা কিন্তু সেই দোষটাকে কখনোই প্রতিবাদ করি না। রাস্তায় কোনো কিছু অঘটন ঘটলেও আমরা কাউকে সাহায্য করি না। এই যে নেচার, এই যে মানে একা থাকার যে বিষয়, যে এই ভয়, এই ভয়টা কিন্তু সবাইকে দূর করতে হবে। এবং তোমাদের কিন্তু তোমাদের চোখের সামনে যা তোমরা দেখবে তোমরা কিন্তু তার প্রতিবাদ তোমাদের করা উচিত, ঠিক আছে? এই যে আজকে 600 জনের ক্যান্ডিডেটের যারা ধরা পড়েছে, এটা কিন্তু রানাঘাট তোমার আরপিএফ থেকে ধরা পড়েছে এবং মাজদিয়ায় একটা দালাল চক্র চলে, বগুলা মাজদিয়া, সেটাই আমি আর্টিকেল পড়ে দেখলাম। তা এক্ষেত্রে তোমাদের কিন্তু খুশির থেকে দুঃখ হওয়াটাই বেশি, তার কারণ 600+ ক্যান্ডিডেট কিন্তু অলরেডি তাদের অরিজিনাল শংসাপত্র জমা দিয়েছে। এটা কতটা প্যাথেটিক এবং কতটা সাহস বা দুঃসাহসিক ব্যাপার হতে পারে তোমরা জাস্ট ভাবো। তাহলে বোঝো যে ওয়ান ডে এক্সামিনেশন বা এই যে WBP কেপিতে দুর্নীতির পর্যায়টা কোথায় চলে যাবে, কেউ কখনো বলতে পারবে না দুর্নীতি হবে কি হবে না। তা সেক্ষেত্রে বলবো যে তোমরা ভালো করে প্রিপারেশন নাও এবং এই দুর্নীতির কোনো আঁচ তোমরা যদি কোথাও দেখতে পাও অবশ্যই তোমরা কিন্তু পিআরবিকে জানাও, তোমরা তোমাদের পার্শ্ববর্তী যে থানা আছে সেখানে অভিযোগ দায়ের করো তোমাদের যদি উপযুক্ত প্রমাণ থাকে, ঠিক আছে? এইটুকুই বলবো। আর ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের পরীক্ষা কিন্তু হবে, আজ না হোক কাল না হোক পরশু দিন হলেও তোমাদের পরীক্ষা কিন্তু হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে অবশ্যই তোমরা জানিও। ধন্যবাদ।